এই oyester mushroom এর বেড থেকে প্রথমবার আমি হারভেস্ট করেছিলাম কমসে কম 1 কিলোর কাছাকাছি। দ্বিতীয়বার দেখুন কত সুন্দর ফলন হয়ে আছে। মানে একবার হারভেস্ট করে নেওয়ার পর তারপরে দ্বিতীয়বার ফলনও কাছাকাছি 700-800 গ্রাম হয়ে যাবে। প্রথমবার যেটা হারভেস্ট করেছিলাম দেখুন তার ছবিটা আমি আপনাদেরকে স্ক্রিনের উপরে দেখালাম। এবারে কিন্তু চারপাশেও হয়েছে, উপরের মুখটাও আমি খুলে দিয়েছি, সেখানেও মাশরুম হয়েছে। নিয়মিত এতে জল স্প্রে করতে হবে, দিলে দেখবেন 3 মাস 3.5 মাস ধরে একটা একটা বেড থেকে আপনি ফলন পেয়ে যাবেন। এই বেডটা থেকেও আমি আপনাদেরকে দেখিয়েছি কত পরিমাণে মাশরুম হয়েছিল। সবগুলো বেডে তো একই সঙ্গে মাশরুম হয়নি, সবগুলো বেড একই দিনে ফেললে হয়তো একই সঙ্গে মাশরুম হতো, আলাদা আলাদা দিনে ফেলানো ছিল, তাই আলাদা আলাদা দিনে একটা একটা বেড থেকে আমরা মাশরুম হারভেস্ট করে থাকি। কিন্তু আমি আপনাদেরকে যেই ভিডিওটা দেখিয়েছি এই দুটো বেডে কিন্তু অসম্ভব ফলন হয়েছিল প্রথমবার, কিন্তু দ্বিতীয়বার দেখুন কত সুন্দর ফলন হয়েছে। এখন আমি আপনাদেরকে হারভেস্ট করে দেখাচ্ছি কত পরিমাণে মাশরুম এর থেকে আমরা পাচ্ছি দ্বিতীয়বারের মতন। বন্ধুরা, এখন আমি আপনাদেরকে দুটো বেড থেকে হারভেস্ট করে দেখাবো কত পরিমাণে মাশরুম আমরা পেয়ে যাচ্ছি। হ্যাঁ, কন্টিনিউ এতে সারাদিনে একবার দুবার আপনি জল স্প্রে করতে পারেন, বেশি বেশি পরিমাণে না হলেও কম কম করে জল দিতে হবে। জলের পরিমাণ বেশি হলে ভালো নয়, হালকা হালকা এতে জল স্প্রে করলে পিন হেডগুলা তাড়াতাড়ি বেরিয়ে এসে মাশরুমগুলা বড় হয়। যদি আপনি আমার প্রথম ভিডিওটা দেখেননি তাহলে চ্যানেলে গিয়ে দেখতে পারেন, শর্ট ভিডিও আছে, লং ভিডিও আছে। লং ভিডিওতে বেড ফেলানোর থেকে শুরু করে হারভেস্ট করা পর্যন্ত সব কিছু এতে বলা আছে। দেখুন দ্বিতীয়বার দুটো বেড থেকে কতটা মাশরুম আমরা হারভেস্ট করতে পেরেছি। আরও এখনও 2 মাস মতন এইরকম বেড থেকে আমরা হারভেস্ট পেয়ে যাব।